আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকালের নাস্তা দিয়ে আবার শুরু করছি। বেশ অনেক দিন পরেই ভিডিও শেয়ার করছি, আসলে একটু কিছু অসুবিধা হচ্ছিল। তো এই তো তারপরে হচ্ছে সকালের নাস্তার জন্য আমি ওটসটা রেডি করে নিচ্ছি। বেশ কয়েকদিন আমার ওটস খাওয়া হচ্ছিল না, আসলে ওটস শেষ হয়ে গিয়েছিল, আলসেমি করে কেনা হচ্ছিল না, ওই জন্যে খাওয়াও হচ্ছিল না। তো আবার শুরু করে দিয়েছি ওটস খাওয়া। আর ওটসের সাথে আমি বিভিন্ন ধরনের ফ্রুটস মিশিয়ে খেতে পছন্দ করি, আর তার সাথে তো সকালে একটা সেদ্ধ ডিম থাকবেই। তো এই তো সকালের নাস্তাটা কমপ্লিট করে আমি হচ্ছে আজকে দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি শুরু করে দিয়েছি, যেহেতু কাচ্চি রান্না করব, কাচ্চির ম্যারিনেশনটা একটু আগে করে রাখতে হয়। তো প্রথমেই আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি, যেটা কিনা কাচ্চির একদম সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান। তো তারপরে এই তো কাচ্চিতে আমি যেগুলো মশলা ব্যবহার করব সবগুলো মশলা একটা বাটিতে আমি মিশিয়ে নিয়েছি। আদা রসুন বাটা, টক দই আর গুঁড়া মশলাগুলো যা যা লাগবে সব কিছু আমি সবসময় এভাবে মেখে নিয়ে তারপরেই মাংসের সাথে একবারে মিশিয়ে দিই, এতে করে আমার জন্য সহজ হয়, আমার কাছে এভাবেই ভালো লাগে। তারপরেই তো আমি হচ্ছে একটু তরল দুধের সাথে ফুড কালার মিশিয়ে রেখে দিলাম। এটা হচ্ছে যখন কাচ্চিটা অ্যাসেম্বল করব তখন দিব।
তারপরেই তো আমি কাচ্চির জন্যে ফরচুনের বাসমতির চাউলটা নিয়ে নিয়েছি। ফরচুনের বাসমতি চাউলটা দিয়ে কাচ্চিটা একদম পারফেক্ট হয়, খুব সুন্দর ঝরঝরা হয়। আমি সবসময় কাচ্চির জন্য ফরচুনের বাসমতি চাউলটাই ব্যবহার করি।
আর অন্যান্য চাউল দিয়ে করলে আমি দেখেছি অনেক সময় রাইসটা ছোট হয়, বা মানে ভাতটা ছোট হয় আর কি, বা হচ্ছে কখনো কখনো চাউলটা খুব দ্রুত ভেঙে যায়। তো এই তো তারপরে হচ্ছে চালটা সেদ্ধ করে নিচ্ছি। চালটা মোটামুটি 80% সেদ্ধ করব। আর হচ্ছে এর মধ্যে সব রকমের মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা যেগুলোকে আমরা বলি, এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা, তারপর হচ্ছে সামান্য একটু শাহি জিরা দিই আমি, একটু লবঙ্গ, গোলমরিচ। শাহি জিরাটা দিলে আমার কাছে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর কাচ্চি মানেই হচ্ছে তো অনেক ফ্লেভারফুল একটা খাবার। তারপরেই তো আমি মাংসটা একদম রেডি করে নিয়েছি। রেডি করে হচ্ছে এখানে কাচ্চিটা অ্যাসেম্বল করছি। আমি হচ্ছে কাচ্চিতে সব সময় সামান্য একটু ঘি দিই, আর হচ্ছে একটু চিনি দিই, একটু গুঁড়া দুধ ব্যবহার করি। মাওয়াটা থাকে না সব সময় আমার কাছে, আমি গুঁড়া দুধটাই ব্যবহার করে থাকি। তারপরেই তো কাচ্চির হচ্ছে রাইসটা দিয়ে দিয়েছি। আমি কাচ্চিটা খুবই সহজভাবে খুব দ্রুতভাবে করে থাকি। তো আমার এই কাচ্চির ফুল রেসিপিটা হচ্ছে আমার কাছে রেডি করা আছে। হ্যাঁ, এই এক ভিডিওতে যদি আমি পুরো কাচ্চির রেসিপিটা দিতে যেতাম তো ভিডিওটা আরও অনেক বেশি বড় হয়ে যেত। এমনিই আজকের ভিডিওটা একটু বড় হয়েছে।
তো কেউ যদি মনে করেন আমি যেভাবে খুব সহজ আর সিম্পল ওয়েতে কাচ্চি বানাই, তো সেভাবে ট্রাই করবেন, মানে আমার কাচ্চির রেসিপিটা ফলো করে নিজেরা বাসায় বানাবেন আর কি। তো আমি কাচ্চির রেসিপিটা শেয়ার করবো ইনশাআল্লাহ।
তো তারপরেই তো আমি কাচ্চিটা হচ্ছে একদম সব কিছু রেডি টেডি করে নিয়ে মুখটা সিল করে চুলায় দিয়ে দিয়েছি। আমি একটা তাওয়ার উপরে দিয়েছি, যেহেতু আমার এই পাত্রের তলাটা অনেক বেশি মোটা না, তো তারপরেই তো আমার কাচ্চিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পারছেন রাইসটা কত বেশি ঝরঝরা হয়েছিল, একদম পারফেক্ট একটা কাচ্চি হয়েছিল। আমার কাচ্চিটা সবসময়ই পারফেক্ট হয়, খুবই ফ্লেভারফুল হয়, অনেক বেশি টেস্টি হয়
আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা মাংসগুলো একদম সেদ্ধ হয়ে যায়, আলুটা সেদ্ধ হয়ে যায়, আলুটাও খুব সুন্দর টেস্ট হয়। আমার হাজব্যান্ড খুবই প্রশংসা করছিল। তো এই তো আমার কাচ্চি একদমই রেডি। আমি হচ্ছে তো চলে এসেছি একদম ফটোগ্রাফি করতে, ভিডিওগ্রাফি করতে। রান্না হয়ে যাওয়ার পরে আমার ছবি ভিডিও এগুলো করতেই হবে। আর আমার হাজব্যান্ড তো খেয়ে অনেক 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 বেশি প্রশংসা করছিল, বলছিল যে এটা নাকি ওর খাওয়া বেস্ট কাচ্চি। তো যাই হোক, তারপরে হচ্ছে সন্ধ্যার সময় আমি একটু বাইরে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে। একটু কেনাকাটা করার দরকার ছিল, একটু স্বপ্নতে যাওয়ার দরকার ছিল, তো সব মিলিয়ে কেনাকাটা করার উদ্দেশ্যে আর কি বাইরে যাওয়া। তারপর আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গেল, বললো যে চলো তোমার কিছু পছন্দের জিনিস কিনে দিই। আমি হচ্ছে লাড্ডু খুবই পছন্দ করি, আর হচ্ছে তার সাথে দিল একটা পেস্ট্রি। আমাদের এখানে বনফুডের লাড্ডুটা আমার সব থেকে বেশি পছন্দ। তারপরেই তো কিছু আবারও ছোটো ছোটো কৌটা কিনে নিয়ে আসছি। আর তারপরে গিয়েছিলাম হচ্ছে স্বপ্নতে কিছু বাসার কিছু গ্রোসারি আইটেম দরকার ছিল, আর কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো দরকার। তো এই তো আমি হচ্ছে সব সময় সেন্সোডাইনের পেস্টটা ব্যবহার করে থাকি। এটা তো ডক্টররাও সাজেস্ট করে, এই পেস্টটা অনেক বেশি ভালো। তারপরেই তো হচ্ছে সব কিছু যা যা আমার দরকার ছিল সেগুলো নিয়েছি, জিরা, তারপরে দারচিনি, এলাচ, লবঙ্গ, কিশমিশ। আমি হচ্ছে এই এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সবসময় স্বপ্ন থেকেই নিয়ে থাকি। এগুলো হচ্ছে স্বপ্নতে দামটা একটু বেশি হলেও একদম বাছাই করাগুলো পাওয়া যায়। আমার মনে হয় একটু 10-15 টাকা বেশি হলেও একদম ভালো ফ্রেশটা নেওয়া উচিত। আর নর্মাল দোকান থেকে কিনতে গেলে নষ্টই থাকে অনেক বেশি, একদম হয়তো এলাচের মধ্যে দানা থাকে না। কিন্তু স্বপ্ন থেকে যে কয়টা জিনিসই আমি নিই, এলাচ, দারচিনি যেটাই হোক না কেন, প্রত্যেকটা জিনিস একদম খুব সুন্দর থাকে। আমার এই জন্যে খুবই পছন্দ, আমি সবসময় এগুলো স্বপ্ন থেকে নিয়ে থাকি। তো এই তো তারপরে হচ্ছে সন্ধ্যার সময় আমি একটু চা বানিয়ে নিয়েছি। আর হচ্ছে চাটা বানিয়ে নিয়ে আমি আমার বেডরুমে আমার বেডের পাশের যে জানালাটা, সেই জানালাটায় হচ্ছে বসেছিলাম, লাইট টাইট একদম অফ করে দিয়ে। আমার কাছে এটা খুবই ভালো লাগে, হালকা একটা হাওয়া সেই জানালাটা দিয়ে আমি মাঝে মাঝে বসে থাকি। তারপরেই তো আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম রাত্রে কী খাবার, যেহেতু দুপুরে ভারী খাবার খাওয়া হয়েছে। ও বললো যেহেতু রাত্রে তুমি একটু সবজি করে ফেলো।
তো এই তো আমার কাছে ঘরে যা যা সবজি ছিল আমি সেগুলো দিয়ে সবজি রেডি করে নিচ্ছিলাম। এর মধ্যে দিয়েছিলাম আলু, পেঁপে, মিষ্টি কুমড়া আর হচ্ছে একটু ছোলার ডাল।
তো তারপরেই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।